সীমান্তের অতন্দ্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদারি হন। ডিজিটাল পদ্ধতিতে একশো তিনতম ব্যাচের সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এই ভিডিও থেকে সম্পূর্ণ তথ্য জেনে নেবেন, সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করেন। প্রথমে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। তো শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য এটা প্রযোজ্য। বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি আপনারা পেয়ে যাবেন চাকরি পেলে। বয়স ছাব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো হতে তেইশ বছর হতে হবে। জন্ম তারিখ সাতাশ এক দু হাজার দুই হতে ছাব্বিশ এক দু হাজার সাত এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। Border guard Bangladesh B G B job circular দু হাজার চব্বিশ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদন শুরুর তারিখ দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে আবেদনের শেষ তারিখ উনিশ সেপ্টেম্বর। তো এটি আপনাদের দশ তারিখ শুরু হবে এবং উনিশ সেপ্টেম্বর আবেদনের সময়সীমা শেষ হবে। তো এটা হচ্ছে আবেদনের লিঙ্ক, যেটা দেখতে পাচ্ছেন। শারীরিক যোগ্যতা দেখতে পাচ্ছেন, তো এগুলো আপনারা একটু পরে নেবেন। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নহে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারে বলা হয়েছে অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃপক্ষ ভর্তির আসন সংখ্যা কম বেশি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ মহিলা আবেদন করতে পারবে, আসন সংখ্যা সীমিত। রেজিস্ট্রেশন অনুচ্ছেদ এক দুই তিন অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ মহিলা প্রার্থীগণ এই ওয়েবসাইটে প্রবেশ করলে দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ এক হাজার ঘটিকা হতে উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ দুই হাজার চারশো ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন পদ্ধতি এই ওয়েবসাইটে চলমান থাকবে। ছয়টি ধাপে আবেদন সম্পূর্ণ করতে হবে। যোগ্যতা পরীক্ষা নিয়োগ আপনি যোগ্য হলে ব্যক্তিগত মোবাইল নম্বরটি দিন এবং যদি ইমেল ঠিকানা থাকে তারপর এগিয়ে যান বাটনে ক্লিক করেন। আপনার এগুলো হচ্ছে আপনার পরবর্তী বিষয়। তারপর এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি জমা। আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করুন। ভর্তি কার্যক্রমের ফি প্রদান করতে ইচ্ছুক হলে ফি প্রদান বাটনে ক্লিক করুন। আবেদন ফি একশো টাকা পেমেন্ট করতে হবে। আপনার ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিং এর সঠিক তথ্য প্রদান করে ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট সম্পূর্ণ করুন। শিক্ষাগত যোগ্যতা যাচাই। আপনার এসএসসি, এইচএসসি সমমান পরীক্ষার তথ্য, শিক্ষা বোর্ড পরীক্ষার বছর, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর প্রদান করে যাচাই করুন বাটনে আপনি ক্লিক করবেন। তথ্য সঠিক না হলে এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় সমস্ত তথ্য পুনরায় চেক করুন এবং সঠিক তথ্য প্রদান করুন। টেকনিক্যাল বোর্ড এর যে সকল প্রার্থীদের রেজাল্ট অনলাইনে পাওয়া যায় না, সে সকল প্রার্থীগণকে আবেদনের সময় শিক্ষা বোর্ড অন্য অন্য সিলেক্ট করতে হবে। ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড। শিক্ষা সংক্রান্ত তথ্যগুলো সঠিক হলে আপনার নাম ও প্রয়োজনীয় স্বয়ংক্রিয়ভাবে পূরণ হয়ে যাবে। ফর্মে থাকা ইনপুট ফিল্ডগুলোতে ব্যক্তিগত তথ্য প্রদান করুন। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করুন। আমার দেওয়া সমস্ত তথ্যগুলো সঠিক চেক বক্সে ক্লিক করে পরবর্তী ধাপে যান বাটনে ক্লিক করুন। তথ্য কোনো ভুল থাকলে তথ্য নির্ভর করুন বাটনে ক্লিক করে এডিট করুন। তথ্য যাচাই করুন। একবার তথ্য সাবমিট করার পর তা আর পরিবর্তন করা যাবে না। অবশ্যই যে আপনার যে তথ্যটি, এটি আপনি যখন সাবমিট করতে যাবেন তখন এগুলো আপনি একশো পার্সেন্ট শিওর হয়ে তারপর আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সমস্ত তথ্য সঠিক থাকলে আপনি কি আপনার তথ্য জমা দিতে চান চেকবক্সে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করুন। অ্যাডমিট কার্ড প্রবেশপত্রের জন্য অপেক্ষা করুন। পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোডের জন্য আপনার দেয়া মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইট তে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড করুন। অ্যাডমিট কার্ড প্রবেশপত্রটি প্রিন্ট করে অবশ্যই পরীক্ষার কেন্দ্রে নিয়ে আসতে হবে। মেডিকেল ও অন্য অন্য পরীক্ষা গ্রহণ। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, লিখিত পরীক্ষা, ব্যবহারিক এবং চূড়ান্ত পরীক্ষা। ডাক্তারি পরীক্ষা গ্রহণ করা হবে শুধুমাত্র নির্বাচিত প্রার্থীদেরকেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পরীক্ষাগুলো হবে।
এগুলো একটু পরে নেবেন। তারপর হচ্ছে ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে। এসএসসি এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় পাশের মূল প্রভিশনাল সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে সংশ্লিষ্ট স্কুল কলেজ প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক এসএসসি সমমান এবং এইচএসসি সমমান পাশের প্রশংসাপত্র যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকে। ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর নিকট হতে বাংলাদেশ স্থায়ী নাগরিকত্বের সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সত্যায়িত ছায়াকপি, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে প্রিন্টকৃত এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি, ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি। তারপর এখানে আপনারা যে এটি দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটি, তো এই ওয়েবসাইটের লিঙ্কে প্রবেশ করে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। বিজিবি কর্তৃক প্রেরিত অ্যাডমিট কার্ড প্রবেশপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করে ভর্তির সময় সঙ্গে আনতে হবে। তো এই হচ্ছে বিষয়। W W dot B G B dot gov dot B D লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড অপশনে গিয়ে বিজিবিতে ভর্তির ইচ্ছুক শিক্ষার্থী প্রার্থীদের তথ্যাদি ফর্ম এ ক্লিক করতে হবে এবং ফর্মটি ডাউনলোড করে উক্ত ফর্মে উল্লেখিত তথ্যাদি যথাযথভাবে পূরণ করতে হবে। প্রশাসন মন্ত্রণালয় কর্তৃক একত্রিশ জুলাই চব্বিশ দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। তো ভিউয়ার্স, এইগুলো আপনারা একটু পড়ে নেন, ভিডিও পজ করে এগুলো একটু পড়ে নেন, বিশেষ দ্রষ্টব্য। তারপর হচ্ছে নিয়োগ সংক্রান্ত প্রার্থীদের যাতায়াতের জন্য কোনো ভ্রমণ ভাতা দেওয়া হবে না। এখানে দেখতে পাচ্ছেন হেল্প ডেস্ক, আপনারা আপনাদের যে কোনো প্রয়োজনে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এ ভর্তির ব্যাপারে প্রতারক কবল থেকে সতর্ক থাকুন। তো এগুলো আপনারা একটু পড়ে নেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।